হাই ফ্রেন্ডস, এই যে দেখো আমাদের ড্রাগন ফ্রুটের ফল পুরো পেকে গেছে, ঠিক আছে? এই অলরেডি আমি একটা তুলে ফেলেছি, ঠিক আছে? এই যে তুলেছি, এবার দেখো এই যে আরও কয়েকটা তুলবো, যতগুলো আছে আজকে মোটামুটি তুলে ফেলবো, ঘুরিয়ে ঘুরিয়ে।
সব কটাই পেকে গেছে, তোলার মতো হয়ে গেছে।
ওরে বাবা, কাঁটা আছে, হ্যাঁ কাঁটা আছে খুব।
দেখে আস্তে আস্তে কাঁটা। ড্রাগনফ্রুট এমনি ক্যাকটাস জাতীয় গাছ, তাই জল কম লাগে।
হ্যাঁ সাইজটা খুব একটা ভালো হয়নি যদিও, কিন্তু খুব ভালো। এই যে দেখো,
চলো আমি তোমায় চুবড়ি এনে দিই। এই যে এইটার মধ্যে রাখতে বললাম।
দেখি আরো অনেকগুলো আছে, তুলি হ্যাঁ আস্তে আস্তে।
হুম, আস্তে আস্তে তোলো, কাঁটা আছে,
ড্রাগনফ্রুট অ্যাকচুয়ালি খুব ভিটামিন আছে, প্রোটিন, ভিটামিন, মিনারেলস সব কিছু ভরপুর।
প্রোটিন আছে, প্রোটিনও আছে,
এটা কি সুন্দর হয়েছে দেখো, গোল মতো পুরো।
আর দামি ফল। হ্যাঁ, এটা খুব সুন্দর দেখতে হয়েছে,
কালারটা দেখেছো?
পুরো পিঙ্কিশ রেড।
আ বাবা
দেখে দেখে দেখে
দেখো, বাবা
আস্তে আস্তে,
সবগুলোই তুলে ফেলছি মোটামুটি। ও একই
কারণ সব কটাই পেকে গেছে, তোলার মতো হয়ে গেছে, রাখলে হয়তো পড়ে যেতে পারে। আমাদের পিছনটাই দেখছো, তোমাদের দেখাই, পুকুর আছে, এবং এই পুকুরে মানে প্রচুর মাছ। একদিন সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। মাছ এতটাই যে ভোরবেলা আমাদের এই জানলা থেকে পুরো মাছগুলো আর কি দেখা যায়।
ভাসে ওরা, ভোরবেলা অক্সিজেন শর্ট থাকে তো, ওই জন্য ওরা উঠে ভাসে।
হুম,
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এইটা একটু কমই আছে না, একদিকে হয়ে গেছে মোটামুটি।
তুলে ফেলো।
এইটাও তুলি,
হুম
দেখো এদিকে দেখো কতগুলো হলো। এটা তুলি, এটা দেখো,
হুম
বাপ রে বাপ, হ্যাঁ কত হয়েছে। আমি প্রথমবার এই এত ফল হলো। এরপরে আবার নতুন হচ্ছে, এই যে এইটা হচ্ছে, আবার এইটা হচ্ছে, এই দুটো হয়েছে, আরো নতুন কয়েকটা ফল হচ্ছে। এই যে, এই যে এখানে কয়েকটা এসছে। হ্যাঁ দেখা যাক। এই যে ড্রাগনফ্রুট, ও খুব রোদ আজকে, তার মধ্যেই আমি একটু ড্রাগন ফ্রুটটা তুলতে এলাম। বাপরে কতগুলো হয়েছে, কতগুলো হয়েছে একটু কোনো। আচ্ছা তুমি ধরো, আমি নিয়ে আসছি। এখানে রাখি। হ্যাঁ
হুম,
তিনটে, পাঁচটা, নটা, বারোটা, পুরো এক ডজন ড্রাগনফ্রুট হয়েছে। হ্যাঁ এই যে আমি একটা জিনিস দেখছি বন্ধুরা, সবাই ভিডিও দেখে লাইক করে, কিন্তু অনেকে সাবস্ক্রাইব, বেশিরভাগই সাবস্ক্রাইব না করে চলে যায়। একটু তোমাদের সাপোর্ট চাই, সাবস্ক্রাইবটা করে দিও, like, subscribe and share.
Like।
Okay, আজকের জন্য টাটা।
এই যে এই যে চলে এসছে দেখতে, এই দেখো কি করছে, আগ্রহী বিড়াল।
ঠিক আছে, চলো বাই।